আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজকে আমি আপনাদেরকে ডোনাট এর রেসিপিটা তৈরি করে দেখাবো। কম বেশি অনেকেই কিন্তু ডোনাট রেসিপিটা তৈরি করতে পারে না। সো আজকে আমি আপনাদেরকে ফুল টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে ডোনাট রেসিপিটা তৈরি করে দেখাবো। সো চলুন রেসিপিটা একবার শুরু করা যাক। ফার্স্টে আমি একটা মিক্সিং বোলে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি, তরল দুধ। এর ভেতরে আমি এক চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। তারপর এখানে দু চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তারপর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা দশ মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এটা ফুলে যাবে। সেই ফাঁকে আমি এখানে এর যে ময়ানটা সেটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে দু কাপ পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেল দিয়ে তারপরে ভালোভাবেই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো একটু মিশিয়ে নিব। এখন এখানে এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা অনেক সুন্দর আসে। এটা কিন্তু অপশনাল, না দিলেও হবে। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিব। দশ মিনিট পরে যেই ইস্ট সহ দুধটা আমি ঢেকে রেখেছিলাম সেটা উঠিয়ে নিয়েছি। তারপরে তার ভেতরে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। দেখতে পেয়েছিলেন ওটা একটু বেশি ফুলে গিয়েছিল। তারপর একটু মিশিয়ে নিয়ে এই পুরো ময়ানটা কিন্তু আমি ওই ডিম আর দুধের যেই মিশ্রণটা সেটা দিয়ে কিন্তু করব। আপনাদের যদি একটু কম হয়ে যায় তাহলে কিন্তু এখানে দুধ বা পানি অ্যাড করতে পারেন। তারপর এখানে সামান্য একটু স্মেলের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে ওই দুধটা দিয়ে মেখে নিয়েছি। আমার কিন্তু সামান্য পরিমাণ দুধ রয়ে গিয়েছিল। তারপরে এটা ঢেকে একটা গরম স্থানে প্রায় এক থেকে দু ঘন্টার মতো রেখে দিতে হবে। প্রায় এক থেকে দেড় ঘন্টার পর আমি এটা উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, অনেক সফট হয়েছে। আমি কিন্তু এটা যখন ঢেকে রেখেছিলাম তার আগে কিন্তু উপরে তেল মেখে রেখেছিলাম, যার কারণে এই ময়ানটা উপর থেকে অনেকটা সফট হয়েছে। এবার আমি ভালোভাবে হাত থেকে এইভাবে করে একটু মেখে নিতে হবে। এটা ভালোভাবে হাত থেকে এইভাবে ঘষে ঘষে কিন্তু মেখে নিতে হবে, নাহলে কিন্তু এই ময়ানটা কিন্তু সফট হবে না। সো ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেওয়ার চেষ্টা করবেন আপনারা। অনেকটা জোর দিয়ে এটা মেখে নিতে হবে। এরপরে সামান্য একটু এর উপরে ময়দা ছিটিয়ে নিয়ে ভালোভাবে বেলে নিতে হবে। মানে বেশি মোটা না বা বেশি পাতলা না, এইভাবে করে মিডিয়ামভাবে এটাকে বেলে নিয়েছি। এখন যে কোনো ধরনের কুকি কাটার বা যে কোনো কিছু ঢাকনা বা কোনো গ্লাস মগ এগুলোর সাহায্যে আপনারা কেটে নিতে পারেন। আমি এখানে একটা মুখের সাহায্যে কেটে নিয়েছি। এরপরে যে সাইডে বাকি অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো দিয়েও কিন্তু পরে আপনারা ডোনাট তৈরি করে নিতে পারবেন। এখন ছোট একটা কাটার দিয়ে মাঝখানটা কেটে নিচ্ছে। আপনারা কিন্তু যে কোনো বোতলের মুখ বা কোনো কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। একে একে সবগুলো ডোনাট আমি একইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেওয়ার পরে কিন্তু কিছুক্ষণের জন্য, প্রায় দশ মিনিটের জন্য এইভাবে উপরে হালকাভাবে রেখে দিলে কিন্তু আর একটু ফুলে যায়। সো আমি এখন তেল গরম করতে দিয়েছি, তারপরে এই ডোনাটগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। এই ডোনাটগুলো একে একে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আপনারা কিন্তু দেখতে পারলেন কিভাবে করে আমি এই ডোনাটের রেসিপিটা তৈরি করলাম। এর উপরে যে চকলেট গ্লেসিংটা দিতে হবে সেটা রেসিপিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, সো লাস্ট পর্যন্ত সাথে থাকুন। আর আমার এই চ্যানেলের চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, তাহলে কিন্তু এমন সুন্দর আর নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। সো এরই মাঝে সবগুলো ডোনাট আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি এটা কতটা স্পঞ্জি আর ফুলকো হয়েছে। আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা। এটা কিন্তু এমনি এইভাবে শুধু খেতেও ভালো লাগে, তাছাড়া আপনারা যারা বাচ্চাদের জন্য তৈরি করবেন তারা কিন্তু উপরে চকলেট গ্লেসিংটা দিবেন, দেখতে অনেক সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক দারুণ লাগবে। সো এই ডোনাটের উপরে আমি এখন চকলেট গ্লেসিংটা তৈরি করবো। এর জন্য আমি এখানে দুধের ভেতরে আইসিং সুগার নিয়ে নিয়েছি। আইসিং সুগার কিন্তু আপনারা চিনিটা গুঁড়ো করে তারপরে কিন্তু এর ভেতরে দিয়ে দিবেন। তারপরে এখানে আমি কোকো পাউডার দিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, সবার কিন্তু কম বেশি লাগতে পারে। আইসিং সুগার আমি এখানে দু তিন চামচ পরিমাণ দিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে কোকো পাউডার দিয়েছি দু চামচ পরিমাণ, আর দুধ এখানে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। আর এই গ্লেসিংটা কিন্তু একটু ঘন তৈরি করতে হবে, এটা কিন্তু আপনারা মাথায় রেখে কনসিস্টেন্সিটা তৈরি করবেন। সো এইগুলো আমি একটা একটা করে এই চকলেটের উপরে ডুবিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছি আমি কীভাবে করেছি। তারপরে উপরে যে সাদা তিলগুলো পাওয়া যায় সেটা আমি উপর দিয়ে একটু ছিটিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে স্প্রিং বল, আইসিং সুগারের যে বলগুলো আছে সেগুলো কিন্তু দিতে পারেন। সো আজকে আমার এই ডোনাটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর এই রেসিপিটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ অনেকে আছেন ডোনাট রেসিপিটা তৈরি করতে যায় না, তারা কিন্তু এই রেসিপিটা দেখে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।